আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে একটি মেসেজ দিব। তো মেসেজটি হচ্ছে যে দেখেন, অনেক ভাই আছেন সৌদি আরবে আছেন, তারা কিন্তু অনেক বিষয় কিন্তু জানেন না, অনেক বিষয় কিন্তু বুঝেন না। তো অনেকে কিন্তু কি করেন, ব্যাংকে টাকা পাঠানোর জন্য যান। কিছু কিছু সাপ্লাই কোম্পানি বলেন এবং অন্য অন্য কোম্পানি বলেন, সে কোম্পানির লোকগুলো স্যালারিটা ব্যাংক কার্ডের মাধ্যমে দিয়ে থাকে। তো ব্যাংক কার্ডের মাধ্যমে দিলে কিছু কিছু ব্যাংকে আছে, আপনি যদি 3 মাসের মধ্যে বাংলাদেশে টাকা না পাঠান, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যায়। তারপরে কি হয়, আবার আপনার গাড়ি ভাড়া খরচ করে সময় নষ্ট করে সেই ব্যাংকে যেতে হয়, ব্যাংকে যায় এটা ঠিক করতে হয়। তো যারা অনেকে আছেন একটু মূর্খ বা অনেক বিষয় জানেন না, তারা কিন্তু এই যে কার্ডটি বন্ধ হয়ে যাচ্ছে, এই কার্ডটি বন্ধ হয়ে যাওয়ার কারণে তারা কিন্তু ব্যাংকে যেতে বাধ্য হয় যে তারা কিছু টাকা পাঠাইতে হয়। তবে যারা এই একেবারেই বুঝেন না এই সম্বন্ধে, তারা কি করবেন, তারা অবশ্যই যে বুঝতেছে, যে বুঝে, সেক্ষেত্রে তা কারোকে নিয়ে যাবেন, কারোকে নিয়ে যাবেন সঙ্গে করে, যে বুঝে সে যেন আপনাকে কোনোভাবে হেল্প করতে পারে। তো আমার এখানে একজন পরিচিত আছে, সে কি করছে, সে যে ব্যাংকে টাকা পাঠাইতে গেছে, সে 2500 রিয়াল ব্যাংকের যে অ্যাকাউন্ট রয়েছে তাকে সে এক টাকাটা দিছে 2500 রিয়াল। দেওয়ার পরে সে আর বলতেছে না যে এখানে আমি বাংলাদেশে টাকা পাঠাবো, এটাই বলছে। কিন্তু বাংলাদেশে টাকা পাঠানোর পরে যে একটা রিসিট দেয়, আমরা যে বুঝি যে আমাদের এই টাকাটা বাংলাদেশে গেছে বা পৌঁছাইছে বা পৌঁছবে, সেই ধরনের কোনো রিসিট ওই ব্যক্তি নিয়ে আসে নাই। এখন সে রুমে আসছে, আসে তার লোক তাকে জিজ্ঞাসা করছে যে আপনার টাকা যে পাঠাইছেন সেই রিসিট কই এবং আপনি কত করছেন। এর আগে মাঝখানে একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, সেটা আবার আমি মানে ওনার যে কার্ডটা উনি অ্যাক্টিভ করার জন্য 120 রিয়াল দিছিল মাঝখান দিয়ে, ওখানে 120 রিয়াল দিয়ে অ্যাক্টিভ করছে, আর বাকি টাকাগুলা সে তার অ্যাকাউন্টে পাঠানোর জন্য দিছে। এখন সে যে অ্যাক্টিভ করছে সেখানে ভ্যাট কেটে 118 রিয়াল তাকে রিসিট দিয়ে দিছে, ওই রিসিটটা তার কাছে আছে। আর যে 2500 রিয়াল সে বাংলাদেশে পাঠানোর জন্য জমা দিছে, সেই রকম ধরনের কোনো রিসিটই সে নিয়ে আসে না। এখন সে কি টাকাটা কি করলো, গেল কি গেল না, তো এই ধরনের ভুল কিন্তু আপনারা করবেন না। আপনারা অবশ্যই ব্যাংকে টাকা পাঠাইতে গেলে ব্যাংকের একটি রিসিট আপনারা নিয়ে আসবেন, যে কোনো সমস্যা হলে আবার যেতে পারবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।